আছো সকলে? আশা করি খুব ভালো আছো। আমি চলে এলাম আজকে আবার লাইভে। তো বেশ কিছুদিন জানো তো খুব চাপ যাচ্ছে, সেই জন্য না কোনো ভিডিও এডিট করতে পারছি না, তো সেই জন্য তোমাদের সঙ্গে কোনো ভিডিওতে আসতেও পারিনি। আজকে চলে এলাম লাইভে সরাসরি তোমাদের সঙ্গে গল্প করতে, একটু আড্ডা দিতে। সমস্ত কিছু কাজ কমপ্লিট করে নিয়ে, পড়ানো ছেলেকে, তারপরে বলতে পারো নামাজ টামাজ কমপ্লিট করে নিয়ে সব কিছু সেরে নিয়ে চলে এসেছি। তোমরা ঝটপট জয়েন করো, তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, অনেক কথাবার্তা, অনেক আড্ডা, অনেক মজা হবে। তাড়াতাড়ি live জয়েন করো সকলে, আর প্রচুর প্রচুর শেয়ার করো যেন সকলে live জয়েন জয়েন করতে পারে। হ্যালো, কেমন আছো? হ্যালো, কেমন আছো বলো? লাইভে জয়েন করছো তোমরা সকলে, live জয়েন করো তাড়াতাড়ি। আওয়াজ করো না,
হ্যাঁ,
আওয়াজ করো না। হ্যালো ফ্রেন্ড, আওয়াজ করো না বলছি। তো তোমরা তো জানো আমাদের তো এখন কি বলবো পবিত্র রমজান মাস চলছে। বাপরে, কাশি দেখেছো কাকে বলে কাশি? তো তোমরা তো সকলেই জানো আমাদের এখন পবিত্র রমজান মাস চলছে। তো এই রমজান মাসে সকলেই যে রোজা রেখে উপোস টুপোস করে থাকে, ইফতার করা হয় সন্ধ্যার পরে। তো তারপরে না মানে এই যে সময়টাই অনেকে বলে হয়তো কাজ কম থাকে রমজান মাসে, কিন্তু কাজের চাপটা প্রচণ্ড থাকে। তোমরা আমার আদার্স যে ব্লগ ভিডিওগুলোতে দেখতে পেয়েছো, আর আমি এখন এতটাই চাপ তোমাদের সঙ্গে সেই সব কিছুই শেয়ার করব, কি কারণে সব কিছু হচ্ছে।
সজীব জীবন কেমন আছো গো? ভালো আছি, তুমি ভালো আছো?
মা আন্টিটা দেখান। না, আমি দেখাচ্ছি।
তুমি কেমন আছো বলো? দেখাবো দেখাবো, দাঁড়াও। তারপরে কি খবর বলো তোমাদের? মানে আমি তো অনেকদিন লাইভে আসতে পারিনি, আর ব্লগ ভিডিও কদিন ধরে দিতে পারছি না, মানে এক দুদিন হয়ে গেল। তো প্রচণ্ড চাপের মধ্যে আছি, তোমরা হয়তো সবাই জানো। আর মানে তোমরা যদি না পাশে থাকো, কারা পাশে থাকবে বলো? তোমরা সকলে লাইভটা শেয়ার করো, ভালোবাসো আমাকে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসবে, দোয়া করবে, সকলকে দোয়া করার সুযোগ দাও। আর তোমরা সাপোর্ট করে ভালোবেসে সবসময় পাশে থেকো। আর আমার লাইভে যারা আছো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। হ্যাঁ, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে এতটাই চাপের মধ্যে আছি জানো তো, সকালে আমি যখন ঘুম থেকে উঠছি তখন মানে আমি ভোরের বেলা সেহরির টাইমে প্রায় তখন বাজে আড়াইটা পৌনে তিনটের সময় উঠে আমি সেহরির তোড়জোড় রেডি করা সব কিছু হয়ে যাচ্ছে। তার সঙ্গে এবার খা সেহরির সব কিছু সেরে নিয়ে যখন আমি আবার আমাকে সেহরির আজানের পরেই আমাকে ইফতার সাজতে হচ্ছে। মানে আমাদের বাড়িতে যারা বাইরে বেরিয়ে পড়বে রোজা রেখে, তারা যারা কাজে বেরোবে তারা যখন আসবে রাত্রে, এখনও ঢোকেনি, সেই সেহরি খেয়ে বেরিয়েছে, এখনও ঢোকেনি, ইফতার বাইরেই করেছে, তো তাদের জন্যকে আমাকে ইফতার সাজতে হয় রোজই। তো ইফতারটা সাজার পরে যখন নামাজ টামাজ পড়ে শুতে যায় তখন প্রায় বেজে যায় পাঁচটা পনেরো কুড়ি। তো এরপরে তোমরা বলো, এরপরে কারোর ঘুম আসে? ঘুম আসে না খুব একটা। তো যদিও শুয়ে থাকি তো ঘুম আসতে করতে প্রায় ছটা বাজবে এরকম হয়ে যায়। তারপরেই কিন্তু ছেলের জন্য আমাকে উঠে পড়তে হয়, আমার বাচ্চার জন্য, কারণ ওকে নিয়ে স্কুলে যেতে হয় আমাকে। আর ওর স্কুল হচ্ছে আটটা থেকে, আর সেই জন্য ওর টাইমটা এমনই হয়েছে, তা আটটা থেকে স্কুল বলে আমার বাড়ি থেকে বেরোতে হয় মিনিমাম সাতটা কুড়িতে। তার মধ্যে বাড়ির যে কাজগুলো থেকে যায় সেগুলোকে আমাকে খুব স্পিডে করে নিতে হয়। তো এই কারণের জন্য আমি তোমাদের সঙ্গে ভিডিওতে আসতে পারছি না। তো এত তাড়াতাড়ি তো কাজগুলো করা সম্ভব হয়ে ওঠে না, তার সঙ্গে ভিডিও করা তোমরা বুঝতে পারবে নিশ্চয়ই। আর কি বলতো, তারপরে এবার আমি যখনই স্কুলে নিয়ে যাচ্ছি ওকে, স্কুল থেকে স্কুলে যেয়ে ওখানে তো আর এসব করা সম্ভব হচ্ছে না, ও স্কুলে থাকছে, আমি বাইরে বসে ওয়েট করছি ওর জন্য।
তো প্রায় তখন বাড়ি ফিরছি তখন সাড়ে এগারোটা, এগারো সাড়ে এগারোটা বারোটা বেজে যাচ্ছে যখন ওকে বাড়ি নিয়ে ফিরছি। এরপরে এসে বাড়ির সমস্ত কাজকর্ম তাড়াতাড়ি করে সেরে নিয়ে যখন জোহরের আজানে আসছে তখন জোহরের ওয়াক্ত এসে যাচ্ছে, আজান হচ্ছে, তখনও আমার কাজ কমপ্লিট করতে পারছি না। কার কিছুক্ষণ পর কাজ কমপ্লিট করে নিয়ে যখন আমি গোসল টোসল করে নামাজে বসছি প্রায় পৌনে তিনটে বেজে যাচ্ছে। এরপরে একটু রেস্ট করতেও পারছি না। দশ মিনিট পরে আমি উঠে কিন্তু আমাদের, আমি তো উনুনে রান্না বান্না সমস্ত কিছু সেরে নিই তোমরা জানো, তো সেটাও কিন্তু আমার সাড়ে তিনটে থেকে আমাকে সব কিছু স্টার্ট করতে হয় ইফতারের জন্য। তো আমি ইফতারের কি কি করি, যেদিনকে আমার ফলের কাজ থাকে সেদিনকে যেগুলো ইফতার সাজার জন্য করি, আর যেদিনকে রান্নার কাজ থাকে সেদিনকে কিন্তু সাড়ে তিনটে থেকে উঠে আমাকে সব কিছু করে নিতে হয়। সাড়ে তিনটে নয়, তিনটে কুড়ি থেকে উঠে পড়ি। তো এইভাবেই হয়ে যায়। ইফতার টিফতার করে বাচ্চাকে একটু নামাজ টামাজ পড়ে উঠে পড়াশোনা করানো, তারপরেই সবাই এসে নামাজ তারাবির নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া সেরে এইভাবেই কিন্তু চলছে। তোমরা আমার পরিস্থিতি নিশ্চয়ই বুঝতে পারছো। তোমরা যারা যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো আগে যারা দেখেছো তারা অবশ্যই ভালোবাসা দেবে আর পাশে থাকবে সব সময়। তোমাদেরকে আমার সমস্যার কথা আমি জানা দিলাম একটু, তো তোমরাও আমার সঙ্গে গল্প করতে এসেছো, তো বেশি বেশি করে শেয়ার করো যাতে সকলে আমাকে দোয়া করার বা গল্প করার আমার সাথে সুযোগ পায়। যারা যারা আছো তারা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবে, আর নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা আছো তারা বলো কেমন আছো। আর সজীব তো আমাকে কেমন আছো, আলহামদুলিল্লাহ ভালোবাসাগুলো লিখেছি। তো তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আল্লাহ তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। তুমি ভালো থাকো, সুস্থ থাকো, শান্তিতে থাকো। আল্লাহ যেন তোমাকে এই সব কিছু দিক থেকে কিন্তু বিপদ আপদ থেকে রক্ষা করেন, এটাই দোয়া করবো আল্লাহর কাছে। তো যেহেতু রমজান মাস চলছে, সকলেই সকলের জন্য দোয়া করবেন। আর এখানে আমার কাছে আমার ছেলে শুয়ে আছে, একটু খেলা করছিল, তো এখন খেলা করতে করতে শুয়ে পড়েছে। এই মুখে দিস না, মুখে দিস না জোহান।
ঘুমাচ্ছে, ঘুমিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ঘুমো করো। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো আজল ভাই?
কে এসেছে দেখি।
দেখাও, তুমি এখন খেলা করো। তো যারা লাইভে আছো তারা লাইভটাকে শেয়ার করো, আর আমার সঙ্গে গল্প করার সুযোগ করে দাও, আর আমাকে দোয়া করার সুযোগ করে দাও। যেহেতু রমজান মাস চলছে, সকলে সকলকে দোয়া করবে বেশি বেশি করে। তোমরা ভালোবাসা দিও, পাশে থেকো, তাহলেই কিন্তু হবে।
সাপোর্ট, তোমাদের সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। কাজল ভাই, তুমি কেমন আছো? তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি সকলে। খুব ভালো হয়েছে, তোমার কাজগুলো কমপ্লিট করতে পেরেছো শুনে খুব ভালো লাগলো। আর তোমার বাড়ির সমস্ত লোকজন ভালো আছেন এখন? আওয়াজ করো না বেটা। তোমার বাড়িতে সকলে ভালো আছে এখন? কদিন আমার না একটা খুবই খারাপ হয়েছিল, তো একদম স্ট্রোকের মতো হয়েছিল। তো সকলের ভালোবাসা দোয়া আছে বলে হয়তো আমি ফিরে এসেছি। জানি না হয়তো সেদিনই হয়তো আমার কি হতো, ভাবলেও কিন্তু খুব কষ্ট হয়। খুব বাড়াবাড়ি হয়েছিল আর কি। কি বেবি হয়েছে গো তোমার ভাইয়ের ওয়াইফের বেবি হয়েছে? কি বেবি হয়েছে, ছেলে না মেয়ে? তো যারা যারা আমার লাইভে আছো, লাইভে তাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা।
টিভি দেখাচ্ছে।
তো তোমরা কেমন আছো বলো? বাহ, খুব সুন্দর মেয়ে হয়েছে শুনে খুব ভালো লাগলো। বাড়ির প্রথম যারা মেয়ে হয় তারা হচ্ছে উপরওয়ালার আশীর্বাদ মেয়েটা তো খুবই ভালো। ছেলে বলে যে তাদের খারাপ সেটা কিন্তু নয়, ছেলেরাও ভালো, কিন্তু একদিক থেকে মেয়েরা হচ্ছে যেটাকে বলে বরক্কত, মানে আমাদের ভাষায় যেটাকে বলে বরক্কতময় প্রথম সন্তান কন্যা সন্তান হলে। যে যে আমার লাইভে আছো, লাইভটা প্লিজ শেয়ার করো, সকলকে লাইভে জয়েন করার সুযোগ করে দাও। তোমার মা কেমন আছে ভাই? তোমার মা কেমন আছে বলো? আর কবে হয়েছে বেবি, কতদিন হলো? অবশ্যই ঠাকুরের তোমাদের আশীর্বাদ দিয়েছি। আর তোমার ভাইয়ের যে মেয়ে হয়েছে তাকে কোনোদিন বুঝতে দিও না যে তার বাবার অভাবটা, সেই বাবার অভাবটা কোনোদিন বুঝতে দিও না।
ও, সেই লরি চালককে পেয়েছো? তো তার কি রিপোর্ট কি হলো, মানে শেষ পর্যন্ত তাকে কি হলো না হলো একটু বলো। এই রে পাপা এসে গেছে দেখ।
হ্যাঁ, কি
ও, সাত দিন।
কি গো?
বা খুব ভালো লাগলো শুনে তোমার। না, ও আমার মা বলছো তো, দেখ শুনে খুবই ভালো লাগলো। এরকম সবাই ভাবে না, তো তুমি একটু প্লিজ ওকে দেখো, কারণ বাবা মা না থাকার যন্ত্রণার যে পৃথিবীতে কতটা, যার নেই সে বোঝে, যার জীবনে আহ, ও আজীবন কারাদণ্ড হয়েছে। আচ্ছা, কি বলতো, হয়তো আমরা তাকে একটু শাস্তি দিলাম, দিয়ে যদি সেই যে মানুষটার ক্ষতি হলো সে যদি ফিরে আসতো, সবকে মনে হতো যে জীবনে এটা খুব একটা পাওয়া। তো শাস্তি তাকে দিয়ে আর কি করা যাবে, কিছু করার তো নেই, তবু মনের সান্ত্বনা যে তার শাস্তি হলো। মাথা গরম করে আর কি করবে বলো, যেটা হবার, যেটা ছিল হবার সেটা হয়ে গেছে, কিছু করার নেই। আমারও প্রচণ্ড শরীরটা খারাপ, মানে এতটাই শরীর খারাপ যে আমি ভালো করে বসতে পারছি না। মানে পিঠে শির দ্বারা যে জায়গাগুলোতে সেই ইঞ্জেকশন হয় বেবির সময়, তো সেই জায়গাগুলো প্রচণ্ড যন্ত্রণার ব্যথা করছে যে আমি বসতে পর্যন্ত পারছি না। এই পজিশনে কিন্তু আমি লাইভে আছি তোমাদের সঙ্গে, তোমরা লাইভটা শেয়ার করো যাতে সকলে কিন্তু। ওরে বাবারে।
আমার মুখে লাগছে।
ও, তারও অবস্থাটা ভাবো, সেই মেয়েটাও কি করবে, তারও অবস্থাটা ভাবো। বসতে পারছি না, এত মানে শরীরে অসুস্থ, মানে এমন প্রচণ্ড যে ব্যথা করছে যে জায়গাগুলো, যে একটু নড়াচড়া করলেই প্রচণ্ড কষ্ট হচ্ছে।
কি হলো, তুমি ওঠো।
ঘুম পেয়ে গেছে।
না, এ পাপা এসে যাবে এক্ষুনি বেটা।
বাবা এখন আসে না, বাবা আসলে তবে দেখবো।
না জাগবো বললে হবে না, তুমি ঘুমিয়ে গেলে আর উঠবে না, আমি জানি। বাবারে, যারা যারা লাইভে আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা আমার live জয়েন করার জন্য। আর এই রমজান মাসে সকলকে বলবো, সকলে আমার জন্য দোয়া করো, আর আমিও সকলের জন্য দোয়া করছি। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, সকলকেই বিপদ থেকে উপরওয়ালা রক্ষা করুক। আর তোমাদের ভালোবাসার সাপোর্ট সবসময় আমার পাশে চাই, না হলে কিন্তু আমি আমার জীবনের লক্ষ্যে পৌঁছাতে পারবো না, আর জীবনকে সাকসেস করে তুলতে পারবো না। আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলির বউ বলতে পারো, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি আজকে যে পজিশনে দাঁড়িয়ে আছি, সেই জায়গা থেকে নিজেকে ঘুরে দাঁড়ানোর জন্য যে লড়াইটা আজকে আমি করে চলেছি, নিজেকে ঘুরে দাঁড় করানোর জন্য আমার অনেক পরিস্থিতি, অনেক বাধার মধ্যে দিয়ে কিন্তু আমি যাচ্ছি। তো সবাইকে সব বাধাটা কিন্তু বলতে পারি না, সব কষ্টটা সবার সঙ্গে শেয়ার করতে পারি না। অনেক সময় অনেক রকম ইচ্ছা থাকে, সেগুলো কিন্তু মেটাতে পারি না, আমার ছেলের, আমার নিজের বা আমার ফ্যামিলির যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাই, সেগুলো দূর করতে গেলে কিন্তু আমাকে নিজেকে লড়তে হবে। আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কোনোদিনই সেটা সম্ভব নয়। তোমরা বেশি বেশি করে সাপোর্ট আর ভালোবাসা দাও, যাতে আমি আমার জায়গাটা ফিরে পাই আর আমি আমার লড়াইটাই কিন্তু জিততে পারি। কাজ ভাই বলছে আমরা কোর্টকে বলে ওকে দু মাসের জন্য জেলে ঢোকাতে বারণ করেছি। ও আচ্ছা, খুবই ভালো, কারণ ওরও তো বেবির, যে চলে গেছে, যে যাবার ছিল সে চলে গেছে, হয় আমাদের কষ্ট হবে সেটা ঠিকই, কিন্তু একটা জিনিস ভাবো, ওরও যে বেবি হবে, ওর বেবি হবার পরে ওর ওয়াইফ, মানে ও তো একটা মানে কি বলবো, লরির ড্রাইভার, মানে বুঝতে পারছো কোন জায়গায় থাকে, তো সেই জায়গায় মানে কষ্ট কি হবে তার পরিবারের, সেই সব কিছু দেখা দিয়ে মানে সব কিছুর জন্য কিন্তু তাকে কিন্তু একটু রাখা দরকার। কিন্তু ওই যে তোমরা বলেছো, কিন্তু সে অন্য কাজ করুক, বাট এই গাড়ি টাড়ি চালানো যেন না করে, সেই কাজটা যেন না করে, সেই জিনিসটা আজ তোমার ক্ষতি হয়েছে, হয়তো অন্য কারোরও ক্ষতি হতে পারে, সেই জিনিস জায়গা থেকে ওনাকে একটু সাবধান করে দেওয়া দরকার ছিল।
কটা বাজছে এখন?
সাড়ে নটা।
এখনো বাবা আসলো না।
উফ, তো যারা যারা আমার লাইভে আছো তারা অবশ্য বুঝতে পেরেছো আমি আমার সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি আর শেয়ার করেওছি। আর এখন যে পরিস্থিতির মধ্যে আমি আছি, মানে খুবই টালমাটাল বলতে পারো, সব কিছু হয়তো শেয়ার করতে পারছি না। তবে একটা তোমাদের তোমাদের একটা জিনিস আমি বলি, আমার বেবির একটা শখের জিনিস আছে, সেটা হচ্ছে এই এই কেউই রে
ঘুমাচ্ছি।
না না,
না,
ও আচ্ছা, ও লাইসেন্স ব্লক হয়েছে, খুব ভালো হয়েছে শুনে, কারণ ও ভবিষ্যতে কারো ক্ষতি না করতে পারে, এই জিনিসটাই চাই। একটা কথা বলো তো, আমার বেবির না খুব ইচ্ছা একটা ব্লু কালারের কার কিনবো। ব্লু কালারের কারের খুব ইচ্ছা, তো জানি না, ও আবার গ্রিন কালার হয়ে গেছে এখন।
আমার গ্রিন কালার চাই।
তো তো ওর ইচ্ছাটা কবে আমি পূরণ করতে পারবো জানি না।
আর গ্রিন কালার চাই।
সেই ইচ্ছাটা পূরণের জন্য কিন্তু তোমাদের সাপোর্ট আর ভালোবাসা চাই বেশি বেশি। ওর ইচ্ছা আমি পূরণ করতে চাই, ওর যে শখগুলো রয়েছে ছোট ছোট, সেই শখগুলো আমি পূরণ করতে চাই। তোমরা আমাকে ভালোবাসা দাও, দোয়া করো আল্লাহর কাছে যেন আমি এই শখগুলো পূরণ করতে পারি, আর তোমরা সাপোর্ট করো। ওরে বাবারে, প্রচণ্ড সর্দি করেছে ওর। কি কোম্পানি? মানে কি কোম্পানি বলতে বুঝতে পারলাম না ভাই, কি বলছো? আওয়াজ করো না বেটা।
হ্যাঁ, আমি খেলতে এবার।
ও হো, কার কিনবে বলতে দেখো এখন তো ও বাচ্চা, তো ওর ইচ্ছা, ও একটা বইয়েতে একটা সুন্দর কার দেখেছে, তো সেটা দেখে ওর আর দেখে ওর আর কি, ওর একটা পিসেমশাই আসেন তো গাড়ি নিয়ে, টাটা পাঞ্চ নিয়ে, তো সেটা দেখে ওর তার সেই কালারটা প্লাস ব্লু ব্লু, তো সেই জন্য সেটা দেখে ওর ইচ্ছা ওর একটা, ও আচ্ছা গ্রিন, আচ্ছা গ্রিন কালারে ও একটা কিনবে।
না না, গ্রিন।
তো যখন আমাকে শুধু যখনই পড়তে বসবে তখনই বলবে মাম্মাম আমাদের এরকম একটা কার কিনবেন, আমাদের এরকম একটা কার কিনবেন। <laughs> সেই আজকে ওর ইচ্ছাটা কবে পূরণ করবো জানি না, হয়তো উপরওয়ালা কতদিনে সেই শখটা পূরণ হবে, হয়তো অনেক দেরি হবে, তবে চেষ্টা করব আমার।
অপরালাকে অপরালাকে
আল্লাহ চেষ্টা করব যে ভবিষ্যতে কোনো দিন যদি কিনতে পারি। আমাদের হয়তো অত টাকা দিয়ে কার কেনার মতো সামর্থ্য নেই, তবে হতেও তো পারে, কপালে থাকতেও তো পারে, সেই জন্য আর কি ইচ্ছা আছে, জানি না কবে হবে। বাচ্চারা আমার খুবই শখ। বিএসএফ এর হেড হয়ে গেছো, বাহ, খুব ভালো, খুব ভালো কথা। তো তোমাকে একটা কথা বলি ভাই, আহ, তোমার এইটার জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া রইলো। তুমি খুব ভালো থাকো, তোমার পরিবারের সাথে থাকো, এটাই হচ্ছে ব্যাপার। আর এই বোনটাকেও মনে রেখো। আমাদের গ্রামের পরিবেশে অবশ্যই তুমি তুমি ভাবো যে তোমার মধ্যেই ও আছে, তাই সেই রকমভাবে আরও মজা করো। দেখো, আমরা যখন কোনো জিনিসটা আমাদের কাছ থেকে চলে যায় বা নষ্ট হয়ে যায় বা যে কোনো উপায় হারিয়ে যায়, তো সেটার পরে কিন্তু আস্তে আস্তে সেই জায়গাটা আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু পূরণ হয়ে যায় কোনো না কোনো, চুপ, কথা বলছি, কোনো না কোনো কারণের ওপরে ডিপেন্ড করে সেটা পূরণ হয়ে যায়।
একটা লরি চাই, একটা বাস চাই, একটা দেখাচ্ছে।
তবে ভাই যে গেছে সেটা আমাদের খুবই কষ্টের ওপরে আর কি। তো তুমি যে ভাই যাওয়ার পরে ভাইয়ের যে মেয়ে তার মুখের দিকে তাকিয়ে ভাবো, উপরওয়ালা আমাদেরকে এটা নেবার দেবার জন্যেই কিন্তু এটা নিয়েছে, এটা ভেবেই মনকে সান্ত্বনা দাও। আর কি বলবো ভাই বলো, বলার তো কিছু নেই। আর মেয়েকে সেইভাবেই, মেয়েদেরকে সেইভাবেই তৈরি করো। তোমাদেরকে তো আর নতুন করে বলতে আর কিছু হবে না। আমাদেরও না, আমার হাজবেন্ডও না খুব পড়াশোনা করেছিল। তো হাজবেন্ড পড়াশোনা করার পরে সেই যোগ্যতা অনুযায়ী যে চাকরি বাকরি সেটা কিন্তু পায়নি, একটা সামান্য একটা ছোটোখাটো কাজ করে। তো তা থেকে যেই যে বলছিলাম ছেলের একটা গাড়ির শখ আছে, কথা বলছি, ছেলের একটা গাড়ির শখ আছে, এটা মানে বিভিন্ন রকম যে শখগুলো থাকে তা থেকে পূরণ করা সম্ভব নয়।
মামা খিদে পেয়ে গেছে।
তো দেখা যাক উপরওয়ালা কতদিনে কি করে।
আবার একটা দেখাচ্ছে, একটা বাস চাই, একটা লরি চাই।
তো যখন মানে কি বলবো, আমার হাজব্যান্ড খুবই আর কি হাইটের দিক থেকে খুব আছে। আর আমি ওকে বলেছিলাম যে তুমি এসব যে যে লাইনগুলো থাকে সেই লাইনগুলোতে পরীক্ষা টরীক্ষা দিয়ে তুমি যদি পাও দেখো, কিন্তু ওটা মাঠ টাট নাকি কমপ্লিট করতে পারে হয় আর কি, যেগুলো হয় মানে আমাকে যেটা বলেছিল আর কি, যখন আমি আমার ফিজিক্যাল এডুকেশন সাবজেক্ট নিয়ে যখন আমি পড়াশোনা করেছিলাম তখন আমাকে অনেকেই এইসব ব্যাপারে বলেছিল পুলিশ লাইনে যে কাজগুলো করার জন্য। তো আমাকে তখন আমার বাড়ি থেকে একটু অবজেকশন ছিল, কিন্তু তখন আমাকে বলেছিল, আমি তখন খেলাধুলাতেও ভালো ছিলাম, তখন ওই জন্য বলেছিল মাঠ কমপ্লিট করতে পারলে এবার যখন যে মানে পরীক্ষাগুলো হয় তাতে বসলে একটা একটা ব্যবস্থা হতে পারে, তো যদি পাস টাস করা হয়।
ভারত ভাগ্য বিধাতা পাঞ্জাব
আমার তখন অসুবিধা ছিল, কিন্তু আমার হাজবেন্ডের জন্য বলেছিলাম।
জনগণ মন নায়ক জয় ভারত জন
তো তুমি হয়েছো দেখে খুবই ভালো লাগলো।
জনগণ মন নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব
ও
উত্তরবঙ্গ জয় হে
তো হ্যাঁ, ভালো থেকো। কথা
জয় হে জয় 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 হে।
ভালো থেকো, গুড নাইট।
হয়ে গেল, হ্যাঁ হয়ে গেল, হয়ে গেল তো মামা, হয়ে গেল তো,
তোমরা পাশে থাকো, তাহলে সব কিছু সম্ভব হবে। ভালো থেকো তোমরা, তোমার বাড়িকে পরিবারকে খেয়াল রাখো তুমি। টাটা।
হয়ে গেল তো। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত জনগণ মন জনগণ মন হরি নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা।
কি বলছো বুঝতে পারলাম না একদম। না কি?
পাঞ্জাব সিন্ধু ভাটা
ও বাবারে। তো চলো আজকে এখানেই আমার লাইভটা শেষ করছি, পরবর্তী কোনো live এ দেখা হচ্ছে।
জনগণ
টাটা।
জনগণ মন হরি নায়ক জয়।